অনেকেই বলো দিদি ভিডিওতে ভিউজ আসে না, দিদি ভিডিওতে যে কটা ভিউজ আসছে তারপরে সেই ভিডিওটা থেমে যাচ্ছে, হয়তো 25টা বা 30টা ভিউজ আসে, এরপরে আবার ভিউজটা একদমই থেমে যায়, এরপরে কেন ভিউজটা বাড়ে না এবং সেই ভিডিওতে কি আমি পরবর্তীতে ভিউজ নিয়ে আসতে পারবো, নাকি যেই পর্যন্ত ভিউজ এসে থেমে গেছিলো সেখানেই ভিডিওটা স্টপ হয়ে থাকবে? না, আজকে আমি তোমাদেরকে বলবো যে একটা ভিডিও যদি থেমে যায় সেই ভিডিওটাকে তুমি আবারও সেই ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবে, শুধুমাত্র কিছু কাজ করে। তো তোমাদেরকে জানতে হবে, সেটা কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যেই রয়েছে যে কি কাজ করলে একটা পুরনো ভিডিও, যেই ভিডিও থেমে যায় সেই ভিডিওটা আবার চলতে শুরু করবে, সেই ভিডিওটা আবার বুস্ট হয়ে যাবে। তোমরা এই কাজগুলো করো না বলে কিন্তু তোমাদের ভিডিও থেমে থাকে। দেখো আমরা অনেক অনেক ভিডিও এরকম থেমে যায়, সেই ভিডিওকে আমরা কিন্তু আবার উঠিয়ে নিয়ে আসি। বলবো না যে প্রত্যেকটা ভিডিওকে উঠিয়ে নিয়ে আসি, কিন্তু অনেক ভিডিওকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করি এবং অনেকগুলো ভিডিও কিন্তু উঠেও আসে, ঠিক আছে? তো ওই জন্য তোমাকে কি করতে হবে, চেষ্টা চালাতে হবে। যে তুমি চেষ্টা না করে তুমি একদম হাত পা গুটে বসে থাকবে বা ভিডিওর সাথে কোনো কাজ করবে না, তাহলে কিন্তু সেই ভিডিওটা আর উঠবে না, ঠিক আছে? এরকম অনেকেই এইগুলো ট্রাই করেছে এবং ফলাফল পেয়েছে। তাই আমি তোমাদেরকে পার্সোনালি এটা বলছি যে আমি পার্সোনালি এই কাজটা করে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি, বেনিফিট পেয়েছি, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো একটা ভিডিও যদি থেমে যায় বা একটা পুরোনো ভিডিওতে তুমি যদি ভিউজ আনতে চাও তাহলে তোমাকে কি করতে হবে। দেখো সবার প্রথমে আমি করব কি, ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই লোগোতে আমি ক্লিক করছি। লোগোতে ক্লিক করার পর এবার আমি কি করব, এই পেন্সিল আইকন আমি ক্লিক করব। ওকে, পেন্সিল আইকন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার সবার ফার্স্টে যে কাজ, সেই কাজটা হচ্ছে সবার প্রথমে তোমার চ্যানেলটাকে প্রথমে কাস্টমাইজেশন করে নিতে হবে, ঠিক আছে? কাস্টমাইজেশন মানে কি, মানে তোমার চ্যানেলটাকে একটা প্রফেশনাল চ্যানেল বানাতে হবে, তোমার চ্যানেলটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। যদি তোমার চ্যানেল সাজানো না থাকে তাহলে কি কেউ তোমার ভিডিওতে আসবে, তোমার চ্যানেলে কেউ আসবে? ধরো কোনো একটা দোকান, তো একটা জামা কাপড়ের দোকান, তো সেই দোকানটা যদি সাজানো গোছানো না থাকে, বাইরে থেকে যদি সুন্দর দেখতে না লাগে, তাহলে কি আমরা সেই দোকানে গিয়ে কেনাকাটা করব? নিশ্চয়ই কেনাকাটা করব না। তো ওই জন্য কি করতে হবে, সবার প্রথমে দোকানটাকে আমাদের সাজাতে হবে কাস্টমারকে আনার জন্য। তো ওই জন্যই তোমাকে কি করতে হবে, এই চ্যানেলটাও কিন্তু একটা দোকানের মতো, ঠিক আছে? তো চ্যানেলটাকে সবার প্রথমে তোমাকে সাজাতে হবে, তারপরে কিন্তু কাস্টমার আসবে তোমার দোকানে, তারপর যদি জিনিস পছন্দ হয় তারপরে তারা কেনাকাটি করবে। তো সেই রকমই সবার প্রথমে তোমাকে চ্যানেলটাকে সাজাতে হবে। এবার তোমার চ্যানেলে লোক আসবে, এবার আসার পরে যদি তুমি সেই ভালো কন্টেন্ট তুমি দিতে পারো, তুমি যদি ভালো ভিডিও দিতে পারো, তোমার ভিডিও যদি তাদের পছন্দ হয় তাহলে তোমার চ্যানেলে সব সময়ের জন্য থেকে যাবে, তোমার ভিডিও দেখবে। বুঝতে পেরেছো? তাহলে সবার প্রথম হচ্ছে কাস্টমাইজেশন। এবার দেখো কাস্টমাইজেশনের জন্য সবার প্রথমে সুন্দর একটা নাম তোমাকে সিলেক্ট করতে হবে। যেমন তেমন একটা নাম সিলেক্ট করলে কিন্তু হবে না, এমন একটা নাম সিলেক্ট করতে হবে যাতে যেই নামে আর অন্য কোনো চ্যানেল নেই, বা যদিও একটা দুটো চ্যানেল থাকে তাও তাদের একদমই কম সাবস্ক্রাইবার রয়েছে, কারোর 100টা বা 200টা, কারোর 500টা এইরকম সাবস্ক্রাইবার রয়েছে, এর বেশি কিন্তু নয়, ঠিক আছে? বা এমন একটা চ্যানেল চুজ করো, এমন একটা নাম চুজ করো যেই নামে কোনো চ্যানেলই নেই, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখো এই যে Creator search bangla, আমি যে চ্যানেলের নামটা রেখেছিলাম, এই Creator search bangla এই হুবহু নামে কিন্তু কোনো চ্যানেল ছিল না, আমার চ্যানেলটা কিন্তু ছিল, এখন হয়তো হয়ে গেছে আমি জানি না।
তারপরে দেখো সেকেন্ড কাজ কি, সেকেন্ড কাজ হচ্ছে যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা তোমাদেরকে লিখতে হবে। হ্যান্ডেলটা কিভাবে লিখবে, হ্যান্ডেলটা হচ্ছে এই যে তোমার যে চ্যানেল থাকবে এই চ্যানেলের সেম টু সেম নামে তোমাকে অ্যাট the rate দিয়ে তোমাকে হ্যান্ডেলটা দিতে হবে। তো অনেকেরই হয় যে যদি এই নামে অন্য চ্যানেল থেকে থাকে তাহলে কি হয়, এই হ্যান্ডেলটা সেম টু সেম আসে না। তো অনেকের 1 2 3 এরকম এসে যায়, তো সেটা যদি না হয় তাহলে 1 2 3 এরকম থাকতেই পারে, কোনো প্রবলেম নেই। কিন্তু এছাড়া অনেকে কি করে, এই মানে চ্যানেলের নামের জায়গায় হ্যান্ডেলের এখানে কোনো চিহ্ন মাত্রও থাকে না, একদম উল্টোপাল্টা একটা মানে উল্টোপাল্টা একটা অক্ষর এখানে থাকে, ঠিক আছে, যার কারণে তোমাদের চ্যানেলটা সার্চে আসে না বা চ্যানেলটা হ্যান্ডেলটা শো করে খুব বাজে লাগে দেখতে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ডেসক্রিপশন বক্স। এই ডেসক্রিপশন বক্সটা কি করতে হবে, তোমাকে সাজিয়ে লিখতে হবে। তো ডেসক্রিপশন বক্স অনেকেই কিন্তু লিখতে জানো না বা লেখো না। তো দেখো এই পেন্সিল আইকনে ক্লিক করবে, পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা এখানে ডেসক্রিপশন বক্সে যা যা তোমাদের লেখার ইচ্ছা লিখবে। কেমন লিখতে হবে, তুমি কোথায়, তোমার বাড়ি, তুমি কি ভিডিও তৈরি করো বা তোমার চ্যানেলে কেমন ধরনের ভিডিও আপলোড হচ্ছে, এবং দর্শককে বলবে যে তোমাকে সাপোর্ট করার জন্য, তোমার ভিডিওগুলো দেখার জন্য, এরকম লিখে দেবে। তোমার যা খুশি লেখার তুমি এখানে লিখে দেবে, ঠিক আছে। তো এভাবে লিখে দেবে, ডেসক্রিপশন বক্সটা হয়ে গেল সাজানো। তারপর এখানে কি রয়েছে, এখানে রয়েছে লিঙ্কস। এখানে দেখো কি কি লিঙ্কস রয়েছে আমার, ইউটিউব, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রয়েছে। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে YouTube link, Facebook page link, Instagram link রয়েছে। এবার তুমি যদি এখানে কোনো লিঙ্ক দিতে চাও তাহলে এখান থেকে তুমি লিঙ্কগুলো দিতে পারবে, বা তুমি যদি আরো লিঙ্ক দিতে চাও তাহলে এখানে কি করবে, ধর তুমি টেলিগ্রাম লিঙ্ক দেবে, তো এখানে তুমি এই অ্যাডে যখনই ক্লিক করবে, ক্লিক করার পর আরেকটা সেকশন চলে আসবে, এই যে অ্যাড লিঙ্ক। এখানে তোমার টাইটেলটা দিতে হবে, মানে তুমি এখানে কিসের লিঙ্ক দিতে চাও, যদি টেলিগ্রাম লিঙ্ক দিতে চাও বা ফেসবুক লিঙ্ক দিতে চাও বা ইনস্টাগ্রাম লিঙ্ক দিতে চাও, তো এখানে তোমাকে লিখতে হবে যে ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম হলে টেলিগ্রাম। তারপর এখানে ইউআরএল, মানে এখানে তোমার লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে এখানে তোমাকে কি করতে হবে, এখানে ডান করে দিতে হবে, তবেই কিন্তু এটা এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। এই লিঙ্ক সেকশনে কিন্তু অ্যাড হয়ে যাবে, বুঝতে পেরেছো? যেমন আমি করেছি, এই যে এই তিনটে আমি কিন্তু সেট করে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এবার লিঙ্কটা চলে গেল। এবার নেক্সট অপশন আসছে কি, এখানে আসছে হোম ট্যাব। এবার এই হোম ট্যাবটা কি, অনেকেই তোমরা জানো হোম ট্যাবটা কি, অনেকেই জানো না, বা অনেকে আধো আধো জানো, পুরোটা কিন্তু জানো না। তো আজকের ভিডিওটা দেখলে পুরোটা ডিটেলসে তুমি জানতে পারবে যে হোম ট্যাবের আদৌ কাজটা কি, হোম ট্যাবের মাধ্যমে তোমাদের ভিডিওগুলোকে তোমরা কিভাবে ভাইরাল করাতে পারবে, তোমাদের পুরোনো ভিডিওগুলোতে তোমরা কিভাবে ভিউজ নিয়ে আসতে পারবে পুনরায়। দেখো হোম ট্যাবে আমি ক্লিক করছি, ঠিক আছে। হোম ট্যাবে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই হোম ট্যাবটা আমার কি রয়েছে, অন রয়েছে। এক্ষেত্রে এই জায়গায় অনেকের কিন্তু এটা অফ থাকে, অনেকের আবার ডিফল্ট অবস্থা অন থাকে। এবার যাদের অফ থাকে তো তাদেরকে এটা কি করতে হবে, অন করতে হবে। শুধুমাত্র অন করলে কি হবে, শুধুমাত্র অন করলে কিন্তু হবে না, এখানে আরো কাজ রয়েছে, ঠিক আছে। তো দেখো এই যে হোম ট্যাবটা যদি অন থাকে তোমার চ্যানেলটা কেমন দেখাবে। এবার দেখো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসলাম। লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে টার্ন অন ইনকগনিটো, ঠিক আছে। এই টার্ন অন ইনকগনিটো এটা যদি আমি করে দিই তাহলে আমার ইউটিউবের একদম ফ্রেশ মুড চলে আসবে, ফ্রেশ একটা ইউটিউব পেজ চলে আসবে, ঠিক আছে। তো এবার এখানে আমি কি করব, সার্চ করব। এখানে আমি যদি সার্চ করি যে creator search Bangla, okay, creator search Bangla লিখে আমি এখানে সার্চ করছি। সার্চ করার পর দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ চ্যানেলটা চলে এসছে। এবার যে আমি এই চ্যানেলে আমি যাচ্ছি, ওকে, চ্যানেলে যাওয়ার পর এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে হোম বলে একটা অপশান রয়েছে। মানে এই হোম ট্যাবটা যদি তুমি অন করো তাহলে এই হোম বলে অপশানটা থাকবে। তোমার যদি হোম ট্যাব অফ থাকে তাহলে এই হোম বলে অপশানটা কিন্তু থাকবে না। জাস্ট থাকবে কি তোমাদের থাকবে এই যে ভিডিও, শর্টস, লাইভ, কমিউনিটি, এইগুলো তোমাদের থাকবে, ঠিক আছে। তো শুধুমাত্র যদি তোমাদের ভিডিও, কমিউনিটি, শর্টস, লাইভ এইগুলো থাকে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা প্রফেশনাল চ্যানেল হচ্ছে না। ইউটিউবের যে একটা প্রফেশনাল যদি তৈরি করতে হয়, একটা চ্যানেলকে তুমি যদি প্রফেশনাল ভাবে দেখাতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, হোম ট্যাবটা ওপেন করতে হবে, বুঝতে পেরেছো? একটা চ্যানেল যখন প্রফেশনাল ভাবে তৈরি হয়, প্রফেশনাল ভাবে সাজানো গোছানো থাকে, তখন কিন্তু ইউটিউব কি ভাবে যে না এই ক্রিয়েটারটা প্রফেশনাল ভাবে ইউটিউবটাকে নিচ্ছে, সিরিয়াস নিচ্ছে ইউটিউবটাকে, খেলার ছলে কিন্তু নিচ্ছে না। তোমার চ্যানেলের প্রতি ধ্যান দেবে, তোমার চ্যানেলটাকে নজরে রাখবে, তোমার ভিডিওগুলোকে ভাইরাল করবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো আরেকটা জিনিস, এই হোম ট্যাবের মধ্যে এখানে দেখতে পাচ্ছ আমার একটা ভিডিও সেট করা রয়েছে, ঠিক আছে। এই যখনই কেউ আমার চ্যানেলে যাবে সবার ফার্স্টে কি এই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। প্রমোট this shorts, এটার মানে কি এই ভিডিওটা দেখতে পাবে। তারপরে দেখো এখানে আরেকটা রয়েছে, এখানে একটা শর্টস বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। প্রথমে এই ভিডিওটা দেখতে পারবে, তারপরে আমার চ্যানেলে শর্টস ভিডিওগুলো দেখতে পারবে, তারপরে এখানে আমার যে পপুলার ভিডিওগুলো রয়েছে পপুলার ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে। আমার চ্যানেলে কোন কোন ভিডিওগুলো পপুলার রয়েছে সেগুলো দেখতে পারবে। তাহলে আমার একটা সাজানো গোছানো রয়েছে, ফার্স্টে একটা ট্রেলার ভিডিও রয়েছে, তারপরে শর্টস ভিডিও রয়েছে কিছু, তারপরে পপুলার ভিডিও রয়েছে, তারপরে এবার আমার চ্যানেলের ভিডিওগুলো রয়েছে, যেটা 2 ঘন্টা আগে একটা আপলোড করেছি, 2 দিন আগে একটা আপলোড করেছি, 4 দিন আগে একটা আপলোড করেছি, দেখতে পাচ্ছ? তো এরকম ভাবে তোমার চ্যানেলটাকে সাজাতে হবে। তোমার যদি হোম ট্যাবটা অফ থাকে তাহলে কিন্তু সাজাতে পারবে না, ঠিক আছে। তো তারপরে দেখো এবার আমি তোমাদের কি দেখাবো, তারপরে আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে আবারও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে হোম ট্যাবের আরো কাজ কি। শুধুমাত্র অন করে দিলেই হবে, অন করে দিলেই কিন্তু হবে না। এবার এখানে দেখো কি রয়েছে, মোর সেটিং বলে একটা অপশান রয়েছে। এই জায়গাটা তোমরা অনেকেই যাও না বা অনেকে জানোই না এটার ভিতরে কি কাজ রয়েছে। দেখো এই মোর সেটিংসে আমি গেলাম, আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ একটা ফর you settings বলে রয়েছে, ফর you settings. এই ফর your মধ্যে তোমাকে ভিডিও সেট করতে হবে। এই ফর your মধ্যে যদি তুমি ভিডিও সেট করো তাহলে কিন্তু তোমার সেই ফর you সেকশনের মধ্যে তোমার অনেকগুলো বেশ ভিডিও দেখাবে। তোমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড হবে সেখান থেকে অনেকগুলো ভিডিও ফ্রেশ কন্টেন্ট এখানে দেখাবে, তো সেই ভিডিওগুলোতে কিন্তু আরো ভিউজ বাড়বে, ঠিক আছে? যেই তোমার চ্যানেলে যাবে ফর you সেকশনে ফলো করবে, সেখানে যেই ভিডিওগুলো দেখবে সেই ভিডিওতে কিন্তু ভিউজ সবসময় আসতে থাকবে। দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে কন্টেন্ট টাইপ। তুমি ফর you সেটিংটা এখানে সবার প্রথমে করতে হবে। তোমার ফর your মধ্যে তুমি কোন কোন ভিডিও তুমি রাখতে চাও। তোমার চ্যানেলে তুমি যদি লং ভিডিও আপলোড করো তাহলে এই লংটা এখানে তোমাকে অন করে দিতে হবে। যদি শর্টস করো এই শর্টসের এটা অন করে দিতে হবে। লাইভ স্ট্রিমস করো তাহলে এটা অন করে দিতে হবে, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে তুমি তোমার চ্যানেলে লাইভ স্ট্রিম করো কিন্তু এটা অফ রয়েছে, তাহলে কিন্তু ফর your মধ্যে তোমার লাইভ স্ট্রিমটা কিন্তু শো হবে না, তাহলে তোমার লাইভ স্ট্রিম কেউ দেখতে পাবে না, তোমার লাইভ স্ট্রিমটা ভিউজ পাবে না, বুঝতে পেরেছো? যদি তুমি এটা অন করো তাহলে ফর your মধ্যে তোমার লাইভ স্ট্রিমটা যাবে, মানুষের চোখে পড়বে এবং তোমার লাইভ ভিডিওগুলো দেখবে। তারপরে তুমি যদি এখানে শর্টস অফ করে দাও তাহলে কিন্তু তোমার শর্টস ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে না। তারপরে যদি লংটাও এটা যদি অফ থাকে তাহলেও কিন্তু এই তোমার লং ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাবে না, ঠিক আছে? এভাবে যদি অফ করে দাও তাহলে কিন্তু যাবে না ফর your মধ্যে, তাহলে লং ভিডিওতে ভিউজ হবে না। তো ওই জন্য আমার চ্যানেলে যেহেতু আমি লাইভ করি, শর্টস করি, লং করি, তো আমি তিনটেই কিন্তু আমি অন করে রেখেছি, যার কারণে আমার চ্যানেলে কিন্তু তিন রকমের ভিডিও কিন্তু রয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অল কন্টেন্ট রেকমেন্ডেড, আর একটা হচ্ছে রিসেন্ট কন্টেন্ট অনলি। তো এই অল কন্টেন্ট রেকমেন্ডেড আর রিসেন্ট কন্টেন্ট অনলি এই দুটোর মানে কি? দেখো এখানে কি বলেছে ইউটিউব ফার্স্টেরটা কি বলেছে, YouTube regularly update the for you section with fresh content, মানে ইউটিউব প্রত্যেক দিনই কিন্তু ফর you সেকশনটাকে আপডেট করে এবং সেই ফর you সেকশনের মধ্যে ফ্রেশ কন্টেন্টগুলো কিন্তু অ্যাড করে এবং সেই কন্টেন্টগুলো কি হয় রেকমেন্ড করে। দেখতে পাচ্ছ এই যে রেকমেন্ডেড মানে রেকমেন্ড করে, যে কন্টেন্টগুলো থাকবে ফর ইউতে সেই কন্টেন্টগুলো রেকমেন্ড করবে। এবার সেই কন্টেন্টগুলো কিভাবে রেকমেন্ড করে, ফর your মধ্যে রেকমেন্ড করে। এছাড়া রেকমেন্ডেডের মাধ্যমে কিন্তু তোমার ভিডিওতে তুমি যে কোনো ভিডিওতে তুমি ভিউজ নিয়ে আসতে পারবে। তো রেকমেন্ডেড কোন জায়গাটায় করে, কিভাবে করে সেটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে recent content, recent content only. এটা যদি তুমি সেট করো তাহলে এখানে কোন কোন ভিডিওগুলো তোমার হচ্ছে রেকমেন্ড করবে। দেখো recent content only, content that you have post in the past 12 months, মানে লাস্ট 12 মাসের মধ্যে তোমার চ্যানেলে যেই ভিডিওগুলো আপলোড হবে সেই ভিডিওগুলো শুধুমাত্র দেখাবে। কিন্তু এখানে অল কন্টেন্ট যদি করে রাখো তাহলে তোমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে 12 মাসে কেন 14 মাস আগে মানে এক বছর আগের ভিডিও কিন্তু রেকমেন্ড করবে। আর এটা যদি তুমি অন করে রাখো শুধুমাত্র 12 মাসে যে ভিডিওগুলো তোমার চ্যানেলে আপলোড হয়েছে সেই ভিডিওগুলোই কিন্তু রেকমেন্ড করবে। তাহলে আমরা কি চাই, আমাদের চ্যানেলে যে আমাদের যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও রেকমেন্ড করুক। তো ওই জন্য আমরা কি করি, আমরা কিন্তু এই ফার্স্ট এডটা আমরা সিলেক্ট করে রাখি, ঠিক আছে? তো ফার্স্ট এডটা তোমাকে সিলেক্ট করে রাখতে হবে। এবার রেকমেন্ডেড কোথায় করে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো সেটা কি করে দেখবো, দেখো আমি এখানে চলে যাব ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে এসে এবার আমি কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম। কন্টেন্ট সেকশনে এসে এবার আমি যে কোনো একটা ভিডিওতে আমি যাব, ওকে? তো দেখো ভিউ ওয়ালে আমি ক্লিক করছি।
ভিউ অলে ক্লিক করার পর ধরো এই যে ভিডিওটা 6 দিন আগের ভিডিও 13,000 ভিউজ হয়েছে, তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এবার আমি ভিডিও পারফরমেন্স এখানে আমি ক্লিক করছি। ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর এবার এখানে দেখো এখানে কি রয়েছে, এই যে ইউটিউব রেকমেন্ডেশন, ইউটিউব রেকমেন্ডেশন, এই যে ইউটিউব রেকমেন্ড করেছে, রেকমেন্ডেশন থেকে কত ভিউজ হয়েছে, আমার 12,000 ভিউজ হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে চ্যানেল পেজ নোটিফিকেশান, এই যে সব থেকে বেশি ভিউজ হয়েছে আমার ইউটিউব রেকমেন্ডেশন থেকে, মানে ইউটিউব রেকমেন্ড করেছে সেখান থেকে ভিউজটা হয়েছে। তাহলে তোমাদেরকেও ইউটিউব যাতে রেকমেন্ড করে, তোমার ভিডিওগুলো যাতে রেকমেন্ড করে, তার জন্য তোমাকে ওই যে অল কন্টেন্ট রেকমেন্ডেড সেটা কিন্তু অন করে রাখতে হবে। তারপরে দেখো এখানে রিচ অপশন আমি ক্লিক করছি। রিচ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ browse feature, suggested, other YouTube features, channel page. এই যে চ্যানেল পেজ, এটা কি মানে তোমার চ্যানেলের নাম সার্চ করে কেউ আসলো, তোমার চ্যানেল, তোমার ভিডিওগুলো দেখলো সেটা। তারপর এখানে এক্সটার্নাল সাইট, এক্সটার্নাল সাইট মানে ধরো হোয়াটসঅ্যাপে তোমার ভিডিওটা শেয়ার করলো, ফেসবুকে শেয়ার করলো কেউ, শেয়ারের মাধ্যমে যে অন্য অন্য সাইট থেকে যে ভিউজটা আসে সেটা হচ্ছে এক্সটার্নাল সাইট, ঠিক আছে। তারপরে হচ্ছে যে সাজেস্টেড ভিডিও, সাজেস্টেড কি ধরো আমার ভিডিও তুমি দেখছো, এবার দেখার পর দেখো দেখতে দেখতে নিচে কোন কোন ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলোই হচ্ছে সাজেস্টেড ভিডিও, সেগুলোই কিন্তু ইউটিউব সাজেস্ট করাচ্ছে, ঠিক আছে। তো এর মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ বাড়ে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি যে এইখানে কি করলাম, আমি ইউটিউবটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি কি করলাম, এখানে আমার এই যে চ্যানেল Creator search bangla লিখে আমি সার্চ করব, Creator search bangla লিখে যখন আমি সার্চ করলাম, সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে এখানে এই চ্যানেলে আমি যখনই যাব এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই যে ট্রেলার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এই ট্রেলার ভিডিও তোমরা কি করে সেট করবে, ঠিক আছে। ট্রেলার ভিডিও কি করে সেট করবে মানে তোমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে, ফার্স্ট বার যদি তোমার চ্যানেলে যায়, তাহলে কোন ভিডিওটা সবার প্রথমে তার নজরে তুমি আনতে চাও সেটা তুমি সেট করবে। তারপরে কোন তোমার চ্যানেলটা যদি কেউ একবার সাবস্ক্রাইব করে নেয়, সেকেন্ড টাইম যদি তোমার চ্যানেলে আবার যায় সে কোন ভিডিওটা দেখতে পাবে সেটাও তুমি সেট করবে। এগুলো সেট করতে হবে, ঠিক আছে। কোথা থেকে করতে হবে দেখো, তো তার জন্য তোমাকে চলে আসতে হবে কোথায়, ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো এখান থেকে দেখো ক্রোম ব্রাউজারের মধ্যে আমি চলে আসলাম। ক্রোম ব্রাউজারে এসে এবার তোমাদের চ্যানেলটাকে ওপেন করতে হবে। দেখো আমি studio.youtube.com লিখে সার্চ করে নিয়ে নিচ্ছি, studio.youtube.com লিখে এবার এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। এবার ক্রোম ব্রাউজারে আমার হোয়াইট স্টুডিওটা আমি ওপেন করে নেব। ওপেন করে তারপরে এখানে তোমাদেরকে সেটিংসগুলো করতে হবে, ঠিক আছে। আমার অলরেডি সেটিংস করা আছে, আমি তোমাদেরকে এখন জাস্ট দেখিয়ে দেবো যে কিভাবে করতে হবে, ঠিক আছে। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে এই যে কাস্টমাইজেশন অপশান রয়েছে একটা, এই যে এখানে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে মিউজিক অপশানের ওপরে, এই অপশানে ক্লিক করবে। ওকে, এর মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে দেখো এখানে রয়েছে এই যে হোম ট্যাব, হোম ট্যাব দেখতে পাচ্ছ, হোম ট্যাব, এই হোম ট্যাবটাকে আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। যখন এই হোম ট্যাবের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমার কিছু ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছ।
এই ভিডিওগুলো কিন্তু আমি সেট করেছি। এখানে কি রয়েছে দেখো, channel trailer for people who have not subscribe, ঠিক আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে এই ভিডিওটা, এটা কিন্তু আমি ট্রেলার হিসেবে সেট করেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম চ্যানেল ওপেন করে। তো এই ভিডিওটা কি করে সেট করতে হবে, তো এই ভিডিওটা সেট করার জন্য এখানে এই যে জাস্ট এখানে দেখতে পাচ্ছ এই যে 3 ডট, এখানে আমি ক্লিক করে আমি ভিডিওগুলোকে রিমুভ করে দেবো, ঠিক আছে। রিমুভ করে দিলাম, এই ভিডিওটাকে আমি রিমুভ করে দেবো, ঠিক আছে। রিমুভ করে দিয়েছি। তোমরা জাস্ট এটা ওপেন করলে এইরকম থাকবে, তোমাদের পেজটা এইরকম থাকবে, ঠিক আছে। তো সবার ফার্স্টে তোমাকে কি করতে হবে, এই অ্যাড সেকশন বলে এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যাড সেকশনে যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ চ্যানেল ট্রেলার বলে, ঠিক আছে। এই চ্যানেল ট্রেলারে ক্লিক করবে, ওকে। চ্যানেল ট্রেলারে ক্লিক করার পর এবার এখানে তোমার চ্যানেলে ভিডিওগুলো চলে আসবে। এবার এখান থেকে যেই ভিডিওগুলো তুমি সেট করতে চাও সেই ভিডিওগুলো এখান থেকে সেট করতে পারবে। এবার এখানে কিন্তু সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে আসবে না। এবার তুমি যেই ভিডিওগুলো সেট করতে চাও এখান থেকে তুমি লিখতেও পারো, ঠিক আছে। ধরো এখান থেকে আমি লিখবো, আমি যে 100 লিখলাম, 100 লেখার পরে এই যে 100 দিয়ে যেগুলো টাইটেল আমার ছিল যে 100 ভিউজ থাকলেই নতুন চ্যানেলে কপাল খুলবে, ঠিক আছে, তারপরে সবাই মনিটাইজেশন পাবেন, 100% গ্যারান্টি, এই যে 100 যেই সব ভিডিও করতে আমার উল্লেখ করা রয়েছে, যে সমস্ত টাইটেলে উল্লেখ করা রয়েছে, যে সমস্ত থাম্বনেলে উল্লেখ করা রয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলে এসেছে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ভিডিও এখানে চলে এসেছে, ঠিক আছে। এবার দেখো এই যে কদিন আগে এই ভিডিওটা আমি দিয়েছি, এটা 13,000 ভিউজ হয়ে গেছে। এবার আমি চাই যে এই ভিডিওটাকে আমি ট্রেলার হিসাবে রাখবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে ঢুকলেই যাতে এই ভিডিওটা দেখতে পায়। তো আমি কি করবো, এই ভিডিওটাকে সিলেক্ট করে দেবো। টাচ করে দিলাম, ভিডিওটার মধ্যে সিলেক্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। এবার আমি কি করব, এবার আমার চ্যানেলে যারা সেকেন্ড টাইম আসবে, সেকেন্ড টাইম এসে কোন ভিডিওটা দেখতে পাবে সেটা আমি সেট করব। তার জন্য আমি আবারও কি করব, অ্যাড সেকশনে আবারও আমি ক্লিক করলাম, ওকে। অ্যাড সেকশনে ক্লিক করার পর এবার আমি কি করব, স্পটলাইট সেকেন্ডটা আমি করব ফর রিটার্নিং সাবস্ক্রাইব, এটা করে এবার আমি আরেকটা ভিডিও এখানে দেব, ঠিক আছে। এখানে আমি দেখো আরেকটা ভিডিও এখান থেকে আমি সেট করব, কোন ভিডিওটা সেট করি, এই ভিডিওটা আমি সেট করব, ঠিক আছে। এই ভিডিওটা আমি সেট করে দিলাম, ওকে। সেট করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, আমার শর্টস ভিডিও রয়েছে, এই যে শর্টস ভিডিও সেট করেছি, পপুলার ভিডিও সেট করেছি, দেখতে পাচ্ছ। তারপরে ক্রিয়েট প্লেলিস্ট, তুমি যদি প্লেলিস্ট বানাতে চাও তাহলে তুমি প্লেলিস্টও সেট করতে পারবে। তো আমি প্লেলিস্ট এখনো তৈরি করিনি, তো আমি জাস্ট এই কটা আমি সেট করেছি, ঠিক আছে। এই কটা আমি সেট করেছি। এবার তুমি যদি এই যেখান থেকে শর্ট পপুলার এগুলো সেট করতে এখানে অ্যাড সেকশনে ক্লিক করে তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি সবকিছু করেছি, পপুলার ভিডিও এটাতে সিলেক্ট করলে পপুলার ভিডিও চলে আসবে, তারপরে এখান থেকে লাইভ সিলেক্ট করলে পাস্ট লাইভ স্ট্রিম এগুলো সিলেক্ট করলে কিন্তু লাইভ স্ট্রিমও চলে আসবে, ঠিক আছে। দেখো আমি এখানে পাস্ট লাইভ স্ট্রিম এখানে সিলেক্ট করে দিয়েছি, তো দেখো এই যে লাইভ স্ট্রিমটা এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে, মানে আমি আগে যে লাইভগুলো আমি করেছিলাম লাইভ ভিডিওগুলো কিন্তু এখানে শো হচ্ছে, বুঝতে পেরেছো? তো এটা করে এবার আমি কি করব, এটা করে এবার আমি এখানে কি করব, এই পাবলিশে ক্লিক করে দেবো। পাবলিশে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি পাবলিশে আমি ক্লিক করে দিয়েছি।
ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু তোমাদের চ্যানেলগুলোকে কি করতে হবে, কাস্টমাইজেশন করে নিতে হবে। তো একটা চ্যানেল যদি সাজানো গোছানো না থাকে, যখন অডিয়েন্স যাবে তোমার চ্যানেলে, আজকালকার দিনে অডিয়েন্স কিন্তু একদমই বোকা নয়, ঠিক আছে? সবাই কিন্তু সবটা বোঝে, কোন চ্যানেল প্রফেশনাল চ্যানেল, কোন চ্যানেল এমনি চ্যানেল, সাজানো গোছানো চ্যানেল কোনটা আর অগোছালো চ্যানেল কোনটা, সবাই কিন্তু সবটা বোঝে। যখনই দেখবে যে একটা প্রফেশনাল চ্যানেল, সুন্দর চ্যানেল, সবাই কিন্তু তখন সাবস্ক্রাইব করবে, তার ভিডিওগুলো কিন্তু দেখবে, বুঝতে পেরেছো? তো ওই জন্য এই কাজটা সবার প্রথমে করতে হবে। আর এইগুলো করলে তুমি যে ভিডিওগুলো তুমি সেট করেছো ট্রেলার হিসাবে, সেই ভিডিওগুলোতেও তোমার কিন্তু ভিউজ বাড়বে, বুঝতে পেরেছো? তো আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।